টাকা থাকলেই নাকি সুখী হওয়া যায়। ওয়ার্ল্ড হ্যাপিনেস রিপোর্ট 2024-এর র্যাঙ্কিংয়ে বিশ্বের সুখী দেশের তালিকায় সপ্তমবারের মতো শীর্ষে অবস্থান করছে ফিনল্যান্ড। জাতিসংঘের পৃষ্ঠপোষকতায় প্রকাশিত 143টি দেশের এই তালিকায় বাংলাদেশের অবস্থান 129তম। আজকের ভিডিওতে ফিনল্যান্ড এবং ফিনল্যান্ডের মানুষের সুখী হওয়ার কিছু বৈশিষ্ট্য আপনাদের কাছে তুলে ধরব। So let's get started. ধনী হলেই নাকি সুখী হওয়া যায়, অথচ টানা সাতবার বিশ্বের সবচেয়ে সুখী দেশ হওয়া ফিনল্যান্ড বিশ্বের সবচেয়ে ধনী দেশগুলোর ধারে কাছেও নেই অর্থবিত্তে, সামরিক কিংবা বেসামরিক শক্তিতে। তাহলে প্রশ্ন হচ্ছে, ফিনল্যান্ড কেন সুখী দেশ? বিশ্বের অন্যতম সেরা শিক্ষা ব্যবস্থা, উন্নত আবাসন নীতি, উন্নত স্বাস্থ্য পরিষেবা, নাগরিক জীবনের নিরাপত্তা এবং নাগরিকদের সিদ্ধান্ত নেওয়ার স্বাধীনতা ইত্যাদি বিষয়গুলো ফিনল্যান্ডকে সুখী দেশে পরিণত করেছে। ফিনল্যান্ডের রাজধানীর নাম হেলসিঙ্কি। দেশটির জনসংখ্যা 5.6 মিলিয়ন। বর্তমানে এই দেশটির নেতৃত্ব দিচ্ছেন দেশটির সরকার প্রধান পেটেরি অর্পো। দেশটির কিছু অন্যতম বৈশিষ্ট্য এই দেশটিকে অন্যান্য অনেক দেশ থেকে আলাদা করে তুলেছে। তার মধ্যে অন্যতম বৈশিষ্ট্য হলো, ফিনল্যান্ডের সর্বোচ্চ উপার্জনকারী ব্যক্তি এবং সর্বনিম্ন উপার্জনকারী ব্যক্তির মধ্যে খুব বেশি পার্থক্য নেই। অথচ বিশ্বের অধিকাংশ দেশ এই আয় বৈষম্যের কারণে তারা সমৃদ্ধির দিকে এগোতে পারে না। যেমন বাংলাদেশ পরিসংখ্যান ব্যুরোর Household Income and Expenditure Survey 2022 অনুসারে বাংলাদেশের মোট আয়ের 30.04%ই চলে যায় বাংলাদেশের শীর্ষ 5% পরিবারের কাছে। অর্থাৎ এখানে ধনীরা কেবল ধনীই হতে থাকে, অন্যদিকে গরিব গরিবই থেকে যায়। ফিনল্যান্ডের অর্থনীতির ভিত্তি হলো বনজ সম্পদ। প্রাকৃতিক ভারসাম্য বজায় রাখতে যেখানে একটি দেশের মোট আয়তনের 25% এলাকায় বনভূমি থাকা দরকার, সেখানে ফিনল্যান্ডের 74%ই হচ্ছে বনভূমি। অন্যদিকে বাংলাদেশের মোট আয়তনের মধ্যে বনভূমি রয়েছে 15.58% এলাকায়। অথচ বলা হয়, "Forest is a new solution for a better world."
Forests, new solutions for a better world.
2021 সালে ফিনল্যান্ডের 46তম সরকার প্রধান সানা মারিনকে ফিনল্যান্ডের সুখী হওয়ার রহস্য সম্পর্কে জিজ্ঞেস করা হলে তিনি জানান, তার দেশ দৃঢ়ভাবে কল্যাণমুখী। তার দেশে শিক্ষাকে অধিকতর গুরুত্ব দেওয়া হয় এবং এই খাতে পর্যাপ্ত অর্থায়ন করা হয় এবং এই দেশটিতে রাষ্ট্র কর্তৃক ফিনল্যান্ডের সকল নাগরিকদের শিক্ষার পুরো দায়িত্ব নেওয়া হয়। অর্থাৎ শিক্ষা এখানে সকলের জন্য ফ্রি থাকে। মনোরম পরিবেশ, এন্টারটেইনিং এবং টেকনোলজি বেসড লার্নিং সিস্টেমের কারণে ফিনল্যান্ডের এই শিক্ষা ব্যবস্থা ওয়ার্ল্ডের সেরা শিক্ষা ব্যবস্থা হিসেবে পরিচিতি পেয়েছে। এছাড়াও চিলড্রেন হেলথ কেয়ার এবং ম্যাটারনিটি হেলথ কেয়ার সম্পূর্ণ ফ্রি এই দেশটিতে এবং এই সেবা রাষ্ট্র কর্তৃক নাগরিকদের জন্য সরবরাহ করা হয়।
We have free health care and it's safe.
In my opinion, Finland is the happiest country in the world because of their social life and work balance, because they also prioritize their well-being.
এই ফ্রি হেলথ কেয়ার, আদর্শ শিক্ষা ব্যবস্থা, সিকিউর সোশ্যাল লাইফ এবং ওয়ার্ক ব্যালেন্সের কারণেই ফিনল্যান্ড সুখী দেশে পরিণত হয়েছে, যেখানে নাগরিকদের মৌলিক চাহিদা পূরণে রাষ্ট্রই চিন্তাশীল ও আগ্রহী হয়ে থাকে। That's it, no more today. I don't want to make longer this video anymore. Inshallah, I will come another day with another interesting topic. Till then, stay blessed and stay safe and stay connected with me. This is Rasel Sihab. Please follow for more and subscribe.